গাইস এখন বাজে দুপুর দুইটা প্লাস মানে তিনটার মতো অলমোস্ট বাজে আর আমি এখন ঘুম থেকে উঠছি এখন ঘুম থেকে উঠে আমার দোরমা লাগবে কারণ আমি একটা পার্সেল অর্ডার করছিলাম সো আমার ওইটা চলে আসছে আর কি বলবো এটা আর বেশি কিছু বলবো না এই ভিডিওটা আপনারা দেখলেই বুঝবেন যদি আগে থেকে সব কিছু বলে দেয় তাহলে আর মেইন ইন্টারেস্টটাই থাকে না সো চলেন যাই দেখি কি পার্সেল আসছে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি আর আমার মা নিচে চলে আসছি আর এই যে ভাইয়েরা পার্সেল এখানে বসেই ছিল তো তোমরা গেস করতে থাকো এর মধ্যে কি আছে আমি এখন বলবো না তোমরা গেস করতে থাকো আমি তোমাদের লাস্টে দেখাবো যদি এখানে একটা খাবার তোমরা দেখেই ফেলছো এরপর আমি আর আম্মু খুব তাড়াতাড়ি রেডি হয়েছি আম্মুর তো রেডি হওয়া লাগে না আম্মু জাস্ট বোরখাটা পড়ছে আর আমি মনে হয় আমার লাইফে এর ফর দ্য ফার্স্ট টাইম এত শর্ট টাইমে রেডি হয়েছি এরপর ঝটফট আমরা বাইপেল থেকে বাসে উঠে পড়ি আর বাসে উঠা আমি নিচ্ছিলাম আমাদের প্ল্যানিং ছিল যে আমরা একটা পিকনিক টাইপের করব কিন্তু এটার হয় নাই আমার কাছে খাবারটা আসতে অনেক লেট হইছে আর হচ্ছে আমরা যে প্লেসটা সিলেক্ট করছিলাম তো ওই প্লেসটা অলমোস্ট অফ হয়ে গেছিল দেন আমরা বুঝতে পারতেছিলাম না যে কি করব তারপরে সোজা চলে গেলাম ভার্সিটিতে তারপর একটা কর্নারে বসে আমরা আনপ্যাক করতেছি আর এইখানে আমি কোনো কিছু নিয়ে আসি নাই বেডশিট নিয়ে যাই নাই কেচি নিয়ে যাই নাই মানে কিছুই নিয়ে যাই নাই একেবারে দৌড়ের সব সবকিছু হইছে আর দেখো এখানে আমি কিভাবে গায়ের জোর দিয়ে এই র্যাপিং পেপার গুলো ছিটতেছি মানে আমি ছিটতেই পারতেছিলাম না অবশ্যই সব ক্যামেরা আমার ফ্রেন্ডরা আমাকে হেল্প করছে আর এই সুন্দর খাবারের থালাটা আমি যে পেস্ট থেকে নিয়েছি পেস্টটা আমার স্ক্রিনে দিয়ে দিব তোমরাও চাইলে এরকম সুন্দর সুন্দর খাবার অর্ডার করতে পারো যাই হোক আজকে আমার মনটা অনেক খারাপ ছিল কারণ আজকের দিনটা আমার পুরোই খারাপ গেছে সব দিক থেকে খারাপ গেছে ইনশাল্লাহ সামনে কখনো আবার এরকম প্ল্যানিং করব তখন প্রপারলি আমরা you পিকনিক করব আর এই দেখো আমার মুড় অনেক খারাপ ছিল অনেকক্ষণ মুখটা পেঁচার মতো বানায় রাখার পরে একটু মুচকি হাসি দিছি তাই আমাকে খেপাচ্ছিল এগুলো বলে বলে ও তোমাদের সাথে যেহেতু আমি একটা খাবার শেয়ার করতেছি তাহলে তোমাদেরকে আর একটু ডিটেলস বলে দেই তোমরা চাইলে এরকম ডালা তোমাদের মনের মতো করে ডেকোরেট করে নিতে পারো এখানে মুরগির বদলে তোমরা খাসির লেগ পিসও দিতে পারো অথবা আদার্স অন্য কোনো কিছু তোমরা এখানে অ্যাড করতে পারো তো তোমাদের সুবিধার্থে আমি কিন্তু আপুর পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিব আর স্ক্রিনেও দিয়ে দিব তোমরা চলে আপুর সাথে সরাসরি কথাও বলতে পারো কথা বলে তোমরা তোমাদের মন মতো একটা থালা ডেকোরেশন করে নিতে পারো তো এখানে আমি জাস্ট রাইসটা খেয়ে দেখছিলাম যে এখানে কেমন এরপরে হচ্ছে আমার ফ্রেন্ড বললো যে চিকেনটা একটু উঠায় দেখা আমি মুরগির ঠ্যাং ধরে উঁচা করছি মুরগির পা ছিঁড়ে গেছে মানে কি একটা হাস্যকর বিষয় যাই হোক এরপরে হচ্ছে এখানে ছিল জর্দা কে কে জর্দা খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবা আর অন্যদিকে আমরা কেউই লাঞ্চে খাই নাই তো আমাদের খাবার নিয়ে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট বিকেল হয়ে গেছে এখানে সবাই ছিল ক্ষুধার্ত তার উপরে মনে হয় আমি একটু বেশি ক্ষুধার্ত ছিলাম তা আমি এখানে খাওয়া স্টার্ট করব বাট এখানে চামচ ছিল না আমি কি দিয়ে নিব আমার ফ্রেন্ড আমাকে বলতেছিল যে হাত দিয়ে নে তো ভাবলাম যে সবাই যেহেতু খাবে আমি হাতটা ঢুকাই দিয়ে যদি খাবারটা নিয়ে কেমন লাগে বাজে লাগবে না দিন আমার ফ্রেন্ড আর আমার আম্মু আমাকে বকতেছিল বলতেছিল যে কোনো ব্যাপার না এক সাইড থেকে নিলেই হবে পরে হচ্ছে আমি সব কিছু একটু এক করে নিচ্ছিলাম নিয়ে আমার প্লেট একটু সাজাচ্ছিলাম আর আমি হচ্ছে কাবাবটা আগে একটু খাইছিলাম তো ওই খাওয়াটাই নিলাম এরপর আমি পুরো আস্ত মুরগি নিয়ে নিছি যদিও মুরগিটা আমি ভেঙে ফেলছিলাম ফার্স্টেই তো আমি এখানে মুরগি হাতে নিয়ে মজা করতেছিলাম আর ফার্স্টে ভাবছিলাম যে এটা হয়তো বা দেশি মুরগি হবে তো সবাই বলতেছিল যে না এটা দেশি মুরগি না এটা নাকি লাল মুরগি যদিও আমি যাই না এটা ভালো বলতে পারবে আপু কারণ আপু হচ্ছে এটা আমাকে মেক করে পাঠাইছে আর সত্য কথা বলতে খাবারের টেস্ট কিন্তু অনেক ভালো ছিল অনেক মজার ছিল তবে আরো আগে আগে যদি আমি খাবারটা পেতাম তাহলে আরো হয়তো বা মজা লাগতো গরম গরম খেতে পারলে ঠান্ডা হয়ে গেছিল একটু তাও ব্যাপার না অনেক মজা ছিল তোমরা এরকম সুন্দর সুন্দর খাবার অর্ডার করে খেতে পারো অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক সময় ওকেশন থাকে বা বাসে অনেক গেস্ট চলে আসে বাট আমরা খাবার মেকিং করতে পাই না ওই টাইমটাই আমরা পাই না যে অনেক অনেক খাবার রান্না করব বা মজাটা রান্না করে আমরা সার্ভ করব তবে শর্ট টাইম জন্য চাইলে কিন্তু তো আমরা এইভাবে খাবার ওয়াটার দিয়ে নিতে পারি এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক জনের খাবার একসাথে হয়ে যায় আর ডেকোরেশনও সুন্দর থাকে সবকিছু মিলে অনেক ভালো অনেক ইজি একটা ওয়ে গাইজ তো এই হচ্ছে আমাদের খানা পিনা ওই যে ওইটা এখনো ধরাই হয় নাই এই যে এটা খাবো আর এই হচ্ছে অবস্থা তো এটা নিচে ফালাই দিছি তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা আর আমার পেজে সবাই লাইক ফলো এবং শেয়ার করে দিবা আমরাই তো খাওয়া দাওয়ার পরে পাঁচজন বসে বসে গল্প করতেছিলাম আর আজকের মতো ভিডিও এখানেই শেষ আল্লাহ হাফেজ